They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I
খেয়ে ওখানে মদ খায় রাজপুরে, রাজপুরে শ্মশানে গিয়ে মদ খায়।
হ্যাঁ দাদা, হ্যাঁ, আর তুমি বলো, তুমি বলো।
আচ্ছা।
ওরা ডিজে বাজায়, ওই উত্তরপ্রদেশের লোকেরা মরলে ডিজে।
হ্যাঁ, কারা? কতদিন হতো?
দুর্দান্ত, একদম ইতিহাস অমর হয়ে থাকবে।
সব রান্নাই ভালো হয়েছে। ধর, এই ইয়ে ধরে খেতে পারবে?
First January two thousand twenty four, আর আজকে এবছরটা শুরু করছি একটা ছোট্ট পিকনিক কাম গেট টুগেদার দিয়ে। আর সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়েছি।
যেহেতু এটা একটা ঘরোয়া পিকনিক আর আমাদের ক্যান্ডিডেটের সংখ্যা তিরিশ জন মতো, তাই আমার বাড়িতে যে সমস্ত বাসনপত্রগুলো ছিল তাতেই পিকনিকটা হয়ে যাবে। তাই সব কিছু গুছিয়ে নিয়ে আমরা এখন চললাম সৃজনীর পথে। আমরা চলে এসেছি সৃজনীতে। সৃজনীটা কোথায়, সৃজনীর এন্টায়ার প্রপার্টিটা আমি ভিডিও চলতে চলতে আপনাদের সাথে শেয়ার করে দেব। আমি সাধারণত কোনো জায়গায় লেট অ্যারাইভাল পছন্দ করি না, কিন্তু আজকে আমার একটু লেট হয়ে গেছে। তার একটা বিশেষ কারণ ছিল। কারণ ফার্স্ট মর্নিংয়ে আমি চিকেন পকোড়ার চিকেনটাকে ম্যারিনেট করে তারপর আমি বেরিয়েছি, আর সেই জন্য আমার একটু লেট হয়ে গেছে আজকে। আমরা যখন পৌঁছাই তখন বাজে সকাল পৌনে দশটা নাগাদ হবে। ব্রেকফাস্ট অলরেডি চলে এসেছে এবং ব্রেকফাস্ট সার্ভিংও চলছিল।
আমাদের পিকনিকের শুরুতেই রয়েছে সোনারপুরের বিখ্যাত বন্ধনের কচুরি, সোনারপুরের বিখ্যাত বন্ধনের কচুরি। এই যে সোনারপুর থেকে কাকিমারা চলে এসছে, তন্নি, তন্নির মা, আমাদের তন্নির বাবা। দাদার নামটা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, এনজয় করো।
মাননীয় অসিত বরণ মণ্ডল, আমার স্কুল জীবনের মাস্টারমশাই।
সৃজনীতে আজকে আমরা পিকনিক করছি, এই সৃজনীর ওনার এখানে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাইকে happy new year.
হ্যাঁ, সবাইকে happy happy new year.
শুভ নববর্ষ।
আর এখানে ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে ব্রেকফাস্টে। আর এই হচ্ছে আমাদের খুব কর্মঠ মিলিটারি লোক লোক হ্যাঁ, তন্ময় নাথ আমাদের।
খেও না, ঝাল ঝাল দেওয়া ধর। এই ইয়ে ধরে খেতে পারবে?
ব্রেকফাস্ট হয়ে গেছে, আর চিকেন পকোড়ার জন্য প্রিপারেশনটা চলছে, ডিম সিদ্ধও হয়ে গেছে। এই ফাঁকে চলুন সৃজনী সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলসে বলে দিই। শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় সোনারপুর নেমে মাত্র দশ কিলোমিটার, আর ক্যানিং যাওয়ার পথে চাম্পাহাটি স্টেশনে নেমে মাত্র আট কিলোমিটার ডিস্ট্যান্সে রয়েছে এই সৃজনী। দু হাজার চব্বিশ সালে প্রথম উদ্বোধন হয় এই সৃজনীর। অনেকটা এরিয়া নিয়ে তৈরি সৃজনীর মধ্যে রয়েছে একটা বড় পুকুর, আর এখানে পার্মানেন্ট ওয়াশরুম থেকে শুরু করে ইলেকট্রিকের ব্যবস্থা থেকে শুরু করে জলের ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন।
ব্রেকফাস্টে কচুরি, ডিম সিদ্ধ, কলা, মিষ্টি খাওয়া হয়ে গেছে। এবারে পকোড়া চলছে, পকোড়া, চিকেন পকোড়া।
চলো যা হওয়ার হয়েছে। ধরুন তো
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss.
Sujo, কি খাচ্ছ?
Don't do anything that I wouldn't do. And when you're making money, make
pakora, pakora. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি হলেন শ্রীমতী বেবি দত্ত, আমার শাশুড়ি মা।
ফেসবুক এটা দেখে মানুষ হাসছিল, আবার টনিকে টিপসও দিচ্ছিল।
ও ও দাদা, পকোড়া কেমন হয়েছে বলো? ভালো হয়েছে পকোড়া? ভালো হয়েছে।
ব্রেকফাস্ট পর্ব শেষ, এবার মাটনের প্রিপারেশন চলছে।
আলুটা একটু নেড়ে নি।
হ্যাঁ,
মাছ।
এগারো হাজার টাকা তো ফালতু যাচ্ছে।
হ্যাঁ,
এগারো হাজার টাকা ফালতু যাচ্ছে আপনার, যেটা কোনো কাজে আসছে না।
আমাদের ঠিক ছিল কাতলা মাছ ভাজাটা লাঞ্চে খাওয়া হবে, কিন্তু তার আগেই আমরা ভাজাটা খেয়ে নিলাম।
সেটা তোলো।
ও ও ইয়ে দেখো পিসি, এটা কি হবে?
হুম,
বেসন বো
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, লাল হয়ে যাবে। শ্মশানে গিয়ে কেউ মদ খায় না, আর পশ্চিমবঙ্গের শ্মশানে গিয়ে
হ্যাঁ,
এই ওরা ডিজে বাজায় কিন্তু,
ওখানে মদ খায়। রাজপুরে, রাজপুরে শ্মশানে গিয়ে মদ খায়।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
ওরা ডিজে বাজায় কিন্তু,
আচ্ছা,
আর তুমি বলো, তুমি বলো।
ওরা ডিজে বাজায়।
হ্যাঁ, কাটা।
ওই উত্তরপ্রদেশের লোকেরা মরলে ডিজে, মরলেই ডিজে।
আচ্ছা,
আর উত্তরপ্রদেশে শিব মন্দিরে কেউ গাঁজার ঠেক বসায় না, পশ্চিমবঙ্গে গাঁজার ঠেক বসে।
গাঁজা খাবো না কি বলে বাবা মহাদেব গাঁজার ঠেকানে
অনির্বাণ মণ্ডল আমার ভাইরা ভাই, আর ইনি হলেন তন্ময় নাথ, আমার ভাইরা ভাইয়ের বোনাই। আর এই দুজন যখন একসাথে হয় তখন পুরো কনভারসেশনটা
বসে আছে, তাহলে গাঁজা খাবে না কি?
এটাই তো, এটাই তো ওখানকার
একেবারে জমে ক্ষীর হয়ে যায়।
মহাদেব
চেক করে দিয়ে এই আমি রাঁধুনি আসলি তো আমার সাথেই কথা বলতে হবে।
মাথা কেটে যাচ্ছে তো।
কম্বো ব্যাগ নেই। খোলো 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 দেখি কিরম হলো।
কোথায় নেতা কই? একটু নিচু করো, আর একটু দূরে আসো, তাহলে মুখও আসবে, আসবে অনির্বাণ মুখটা আসবে।
হচ্ছে ঠিকঠাক।
হ্যাঁ, আর একটু বসে বসো অনির্বাণ, বসে বসে নাড়ো, তাহলে ভালো হবে। হ্যাঁ, জোরটা বেশি পাবে। মাথা কেটে যাচ্ছে, মাথা কেটে যাচ্ছে।
দুটো রাঁধুনি রেখেছি,
এই দেখো,
আমার মনে হয় বুঝতে এবার গলে গেছে।
এই আমাদের নাও
আজকে ফার্স্ট জানুয়ারিতে আমাদের যে পিকনিক, সৃজনীতে যে পিকনিক আমরা করছি, সেই পিকনিকের আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ
তো মিনিমাম সাড়ে তিনশো টাকা।
আজকে আমাদের যাবতীয় সবজি থেকে শুরু করে স্যালাড থেকে শুরু করে সব কিছু চপার তন্ময় নাথ আমাদের আজকে সব কিছুর কাটা ছাড়ার দায়িত্ব ছিল এই তন্ময়ের উপরে।
বেগুনি ভাজা, সঙ্গে বেগুনি ভাজা আমাদের পুচকের গ্রুপ।
এই যে তান্নি মুন্নি, তান্নি তন্নি,
না, ময়না টিয়া বুলবুল, ময়না টিয়া বুলবুল, তাই তো?
আর একজন ভোজো, এই যে ভোজো।
বুলবুল হচ্ছে এই যে আর ওকে বুলবুল বলে ডাকে, তাহলেই হয়ে গেল ময়না টিয়া বুলবুল।
আর এ কি হলো এর? তোর কি কি সমস্যা?
তুমি হলে কাক,
কি সমস্যা? গা গুলাচ্ছে? দেখ মিজি, দেখ চুপচাপ খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ,
ওই দেখো বাঘ হলে তো ওদের সঙ্গে হবে না।
কাকুর মাংস দেবো।
এটা একটা ইনহাউস পিকনিক, ঘরোয়া বন্ধুবান্ধব এবং রিলেটিভ নিয়ে আজকে আমাদের এই পিকনিকটা হচ্ছে। পিকনিকে খুব বেশি মেনু হয়নি, স্টার্টারে তো কি ছিল সেটা তো আপনারা দেখেছেন। এখন মেন কোর্সে আমাদের ভেজ সবজি ডাল ছিল, আর সবজি ডাল আছে, আর আছে বেগুনে, আর মাটন, আর হচ্ছে দেরাদুন রাইস, চাটনি আছে, আর ব্যাট বল ভাজা আছে, আর নলেন গুড়ের রসগোল্লা।
স্যালাড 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 বললে না।
স্যালাড তো একটা কমন ব্যাপার, স্যালাড তো থাকেই। কি ভাই আজকে খান, ফার্স্ট জানুয়ারি আজকে।
আর দেবো না মাংস দেবো? মাংস দেখে দিন আর দেবো।
এই মাংস আমাদের এই পিকনিকে রান্না বান্না এত সুন্দর হয়েছে। এই আমাদের এই হরেকৃষ্ণ কাকু প্রচুর খেয়ে ফেলেছে, হ্যাঁ উঠতে পারছে না ধরে ধরে। মানে আমাদের এই পিকনিকে সিনিয়র সিটিজেন কিছু আছে, কিন্তু তারা আমাদের বয়সের সাথেই কিন্তু একেবারে অ্যাডজাস্ট করে নিয়েছেন, আমাদের সাথেই কিন্তু একেবারে আড্ডা আগে থেকে কোনো রকম অসুবিধা হয়নি। মানে সিনিয়র সিটিজেন বলে যে আমাদের মতো ইয়াং জেনারেশনের সাথে মিশবে না বা কিছু না, একদম সব দিক থেকে একদম ঠিকঠাক।
Okay, very good.
আছে সবাই দিয়ে দেবো, তুমি বসে বস না। আরে এখানে পাশে রয়েছে লোক, তুমি কেন হবে না? তাপস একটু ডাল আনো তো।
কাকে?
এখানে দাও, এখানে দাও, ভালো করে তুলিস। হ্যাঁ
অসংখ্য ধন্য- ধন্যবাদ আপনাকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আচ্ছা এখন মাংস খেয়ে বলুন তো, মাংসটা অনেস্টলি বলুন গলেছে কি তো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। রাঁধুনিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেক বছর যেন পাই। নিজের মাংস নিজের কেমন লাগছে? হ্যাঁ ভালো হয়েছে, ছিঁড়তে পারছে না।
মাংস ভালো হয়েছে। হ্যাঁ না না, এই দেখো না নরম, দেখো এই তো টিপে দিলাম, দেখো মাংস ভালো হয়েছে, সব রান্নাই ভালো হয়েছে। Niloy বসলো না, নিলয়ের ফটো উঠবে না?
যে কোনো অনুষ্ঠানে খাওয়ার পরে এই পানটা না হলে ব্যাপারটা বেশ জমে না, তাই যে কোনো পিকনিক বা যে কোনো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টে পান মাস্ট।
খুব সুন্দরভাবে খুব আনন্দের সাথে আজকে বছরের প্রথম দিনটা কাটালাম। আর তার সাথে আজকের এই ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার একটি বছরের অপেক্ষা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।